হ্যাঁ রে বক্করিয়া, তোর জ্বালা যন্ত্রণা দেখি আর শান্তি আইতেন না। একটা চাকরি যা কষ্টে লইলাম, তোর জ্বালা যন্ত্রণা চাকরিটা ঠিক মতো করতাম হারিয়েন না। এই সপ্তাহে এটা, ওই সপ্তাহে এটা, ওই সপ্তাহে এটা, এভাবে করে করে খালি প্রত্যেক সপ্তাহে খালি ঘুরে ঘুরে রাখে, টাকা পয়সা কিস্তি টিস্তি দেয় না। আজকে বাড়িতে আইছি, তা বাড়িতে না যে খোঁজ করে যে ধরে ধরে লই যাবো আজ। কিস্তি টেকে কেন না দোষ দেখিয়ে যায়, কিস্তি টিয়া অবশ্য তুই যে দিতে হবে আজকে।
ওমা, ইয়াটা কিস্তি ছাড়ে না। এই ছবি আমার হলা, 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 হলা। এত যন্ত্রণা ভাই, এগুলো থাকা যাইতো না। এর থেকে 2 দিন হঠাৎ চলে গিয়েছে।
এটা ওরে দরজা খুলে ঢুকি যাবে। রে, এ বক্কর ভাই, বক্কর ভাই, এ বক্কর ভাই, এই আপনি দেখছি। আপনি তো দরজা খুলে ঢুকছেন ভিতরে, আই দেখছি আপনি। ভাই, হাজিলামি করি না, প্রত্যেক সপ্তাহে এলে আপনি একটা না একটা ভেজাল লাগাই দেন, একটা না ইয়ে করে সদরে শুরু করে দেন আমার লগে। আমি অফিসে যাই, শুধু ম্যানেজারের কাছে কথা শুনি। ভাই, আজ আর দরজা খুলুন ভাই। এ ভাই, এ ভাই,
এ ভাই, এই, এই, দরজা ভাই, আপনি হচ্ছে ছিলেন
ভাই, আপনি আমার লগে অমানসিকতা কিলে শুরু করে দিয়েছেন ভাই। আপনি প্রত্যেক সপ্তাহে আইলে আপনি একটা না একটা সমস্যা থাকে, আপনি কিস্তি দেন না। আর এই কিস্তি লেগে আমি ম্যানেজারের কাছে কত কথা শুনে জানা সমস্যা ভাই, প্রত্যেক সপ্তাহে দেখবো নাকি আপনি?
ভাই, মানুষের সমস্যা থাকতে পারে না?
আপনি প্রত্যেক সপ্তাহে আইলে আর খালি ঘুরেন খালি আপনি।
ভাই,
এই সপ্তাহে আইলে আপনার কোন আপনার হেডিতে মাথা কামবার না, মাথাতে গ্যাস্ট্রিক হইছে, তারপরে আপনার শালের বিয়া, আপনার শালার বিয়া, এত সমস্যা হলে ভাই কিস্তি কিলে লইছেন? আমি তো চাকরি করি ভাই, প্রত্যেক মাসে আমার তো বেতন নেই, আমার ফ্যামিলি চালাইতে হয়। কিন্তু আপনি এই ধরনের সমস্যার কারণে ম্যানেজার প্রত্যেক মাসে আমার বেতন তো কাটে কাটে আমরা কিস্তি দেওয়া লাগে। ভাই, আজ আমি কোনো হাজিলামি করি না যে আপনি আর টিয়া দিতে হইব, নইলে যে আপনারা
আপনি একটা সিলেন লাগতো না, আপনি আমার কোন আছে বলে লেগে না। আর সমস্যা আছে, ইলে তো দিন, আপনি ইচ্ছা করবেন কি?
বলেছেন মানে আজ যে আপনারা আজ যে কিস্তি না দিলে আজ যে আপনারা জানেন আজ যে কোন অবস্থা করবো, আজ যে আপনি আজ যে দরকার প্রয়োজন ম্যানেজার ট্যানেজার ব্যাগ ডাক দিয়ে আনেন।
বলেন, বলেন, আপনার কোন আছে বলেন, যান।
লগে আনলে পুলিশ লইয়া আমার।
আনেন, আনেন।
বক্কর যে তুই বলতে মানে যারা বক্কর যে তুই আরে। তোর যারা জন্য চাকরি করতে আপনি মনে কর না, চাকরি ছাড়িতে মনে কর।
স্যার, আপনি চাকরি লইছেন কি?
আচ্ছা, ঠিক আছে, এই করতে থাকে। এ বকর, আজ করতে থাক তুই। আই যাই মতো স্যারে ডাক দিয়ে দিল, তুই গর্ত পার দিচ্ছি না। লগে বউ আছে নি? সকিনা আছে নি? সকিনার জ্বালা না, সকিনার নামও আছে, সকিনার দূর দূর লই যাবে। এই যে ভিতরে থাক, যাইলে কত সমস্যা, দরজাকে লাগা দিবে, চল না, বাড়ি তোমার। আমি বাড়ি যেতে স্যারের ডাক দিয়ে আনি। স্যার, হেতেরা যে হাতে নাতে ধরছি, ঘরের ভিতরে দরজা লাগাই দিয়ে চলে যাচ্ছি। আর যে হাতে নাতে ধরছি, হেতেরা যে দড়ি যেমন হোক, হেতেরা যা কিস্তিতে দিলে দিব, না দিলে যে হেতেরে এই অফিসের লোক চলে যাবো স্যার, আনি স্যার, আপনার সামনে মোকাবেলা আপনাদের প্রত্যেক সপ্তাহে তো স্যার আপনি আমার বকাঝকা করেন। আপনি মনে করেন যে আমি সদস্যরা আমি চাপ দিই না, প্রেশার করি না। স্যার, এদের কি পরিমাণ যে আমার জ্বালা দিয়েছে সদস্য, এটা বলার মতো না স্যার। আজকে দরজা, হ্যাঁ স্যার, আজকে হেতেরে দরজা মারি আটকে রাখছি, ভিতরে আছে এতে স্যার, এই ভিতরে এই যে দরজা লাগা রাখছি স্যার।
এ বক্কর সাহেব, বক্কর সাহেব, আপনি কোথায়?
এ বক্কর ভাই, বক্কর ভাই, এই যে স্যার আসছে। এ স্যারের সাথে আপনি কথা বলেন। স্যার ভিতরে তো স্যার, আমি তো ভিতরে স্যার রাখি দিছি স্যার।
ও তো এসি লাগাইছে।
স্যার, আমি তো এসিটা খেয়াল করি না স্যার। আজকে যদি কিস্তি না দেয় স্যার, হেতারা যে এসি খুলে লই যাবো স্যার। খুলে নিয়ে স্যার এসি বিক্রি করে দিলাম স্যার। বিক্রি করে স্যার, এই কিস্তি, এই জ্বালা যন্ত্রণা স্যার আর সহ্য না। হেতে আমার যে পরিমাণ জ্বালানি জ্বালায়, মানে অন্য কোনো সদস্য, এতগুলো সদস্য যে জ্বালানি জ্বালায় না, কিন্তু হেতে আমার যে জ্বালানি জ্বালায়, প্রত্যেকবার আইলে একটা না একটা হেতের কাহিনী, হেতের হালির বিয়া, হেতের জেঠাসের বিয়া, মানে হেতের কত রকমের কথা, হেতের হেডিতে মাথা কামড়া, মাথায় হেতের গ্যাস্ট্রিক।
এত কথা বলে লাভ নাই, শুন সাহেব, যদি কিস্তি আদায় না করতে আপনার স্যালারি থেকে আগের মতো কাটা যাবে।
স্যার, এই জন্য তো স্যার কই যে এসি খুলে লই যাবো গেছে স্যার। হেতেরা যে এসি, যে যেমন যে এসি টাকা না দিলে, যে এসি খুলি লইয়ে চলে যাবো স্যার।
ঠিক আছে।
হেতে বাড়ি থাকবে।
কনে রে, আরে এসি খুলো রে। তোরেও মারবো, তো স্যারেরও মারবো। খাবো, খাবো, খাবো।